আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই কম বেশি ভালো আছেন। আসলে আজকে আমরা কথা বলবো হচ্ছে ডাটা স্ট্রাকচার এন্ড অ্যালগরিদম। এটা একটা সাবজেক্ট, এই সাবজেক্টের কিছু সাজেশন ভিত্তিক পড়াশোনা নিয়ে আমরা কথা বলবো। অ্যান্ড তার আগে আমি বলি, আমি হইতেছে যে ক্যাপকাটে একটা ভিডিও করতেছি। সো ভিডিওটা এডিটিং হওয়ার পর সাউন্ড বাড়বে, তো আমি সাউন্ডটাকে যাতে কোনো সাউন্ড ভিতর থেকে না আসে। এবং আমরা এই যে পিডিএফটা আছে, এই পিডিএফটা নিয়ে পড়াশোনা করব, পিডিএফটা নিয়ে কথা বলবো। পিডিএফটাকে আগে একবার দেখাই আপনাদেরকে, তারপরে দেখানোর পরে আমরা এটা নিয়ে আবার কথা বলতেছি। সবার প্রথম অধ্যায় হচ্ছে যে ডাটা স্ট্রাকচার, দ্বিতীয় অধ্যায় হচ্ছে অ্যালগরিদম, অ্যারে, পয়েন্টার এবং স্ট্রিং, চতুর্থ অধ্যায় হচ্ছে ডাটা স্ট্রাকচার মানে স্ট্যাক ডাটা স্ট্রাকচার, পঞ্চম অধ্যায় হচ্ছে কিউ ডাটা স্ট্রাকচার, ষষ্ঠ অধ্যায় হচ্ছে লিঙ্কড লিস্ট, সপ্তম অধ্যায় হচ্ছে ট্রি ডাটা স্ট্রাকচার, অষ্টম অধ্যায় হচ্ছে সার্চিং অপারেশন, নবম অধ্যায় হচ্ছে সর্টিং অপারেশন, এবং এই কয়টাই আছে নাকি আর নাই? এই কয়টাই আছে। ওকে ব্রাদার, সো আমরা হচ্ছে যে যেহেতু আমরা এখানে কিছু পড়াশোনা ভিত্তিক প্রতিটা অধ্যায় থেকে দেখেন একটা করে দুইটা করে রচনামূলক প্রশ্ন আছে। যেমন এখানে নবম অধ্যায়ের প্রশ্ন, সর্টিং এর গুরুত্ব টুরুত্ব লিখো, তারপর বাবল সর্ট অ্যালগরিদম লিখো। জাস্ট এটা এটার মতো ছিল, আমরা ইগনোর করে চলে যাই, কারণ এমনিও আমাদের এখন অনেক পড়াশোনা বাকি। এবং অষ্টম অধ্যায়ে দেখা যায় বাইনারি সার্চিং পদ্ধতি বর্ণনা সহ অ্যালগরিদম লিখো, কঠিন কিন্তু, হ্যাঁ। এবং এখানে দেখেন ট্রি ডাটা স্ট্রাকচার, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। ট্রি ডাটা স্ট্রাকচারটা কিন্তু পড়া যাবেন, হ্যাঁ, বাধ্যতামূলক ট্রি ডাটা স্ট্রাকচার। অ্যান্ড এরপরে হইতেছে আপনাদের ষষ্ঠ অধ্যায় থেকে রচনামূলক মানে একটাই প্রশ্ন দেওয়া হয়েছে লিঙ্ক লিস্ট কাকে বলে, আরগুলো দেওয়া হবে কিন্তু হয়তো আমরা ব্যস্ততার কারণে দেই নাই আর কি, বুঝতে পারছেন, সরি। তো এখানে দেখেন লিঙ্ক লিস্টের ধারণাগুলি ব্যাখ্যা করো, প্রতিটির উদাহরণ দাও, গার্বেজ কালেকশন এবং ওভারফ্লো বা আন্ডারফ্লো সম্পর্কে লিখো। সো এটা ষষ্ঠ অধ্যায় গেল। এবং এটা হচ্ছে সপ্তম অধ্যায় queue data structure. Queue data structure কাকে বলে, কিউ ডাটা স্ট্রাকচার সংযোজন বিয়োজনের অ্যালগরিদম লেখো, কিউ ডাটা স্ট্রাকচারের বিভিন্ন অপারেশনের বর্ণনা দাও। এটা এইগুলো একটা টপিক ছিল। সো আপনারা এটা পড়বেন, পড়ার জিনিসগুলো হইতেছে আপনারা সার্চ করবেন। লাইক মনে করেন আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা পারপ্লেক্সিবিলিটিতে যাবেন, সবকিছুর উত্তর পারপ্লেক্সিবিলিটিতে আছে। আপনি পারপ্লেক্সিবিলিটি এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি যেইটা আপনার জানতে ইচ্ছা হবে আপনি সেটা এখানে সার্চ করবেন, সার্চ করে মনে করবেন যে এখানে দিয়ে মানে এন্টার দিবেন। আবার আপনি ভয়েস মোডের সাথে কথা বলতে পারবেন, আপনি ফাইল এখানে আপলোড করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আমরা ওইটাকেও দেখাবো আপনাদেরকে।
তো আমরা কোথায় ছিলাম? চতুর্থ অধ্যায় স্ট্যাক ডাটা স্ট্রাকচারে ছিলাম। চতুর্থ অধ্যায়ের মূল বিষয় হচ্ছে স্ট্যাকের অপারেশন, পুশ, পপ, পিক এর সংক্ষেপে বর্ণনা দাও, স্ট্যাক ওভারফ্লো, আন্ডারফ্লো কি উদাহরণ সহ ব্যাখ্যা করো। এগুলো ছিল চতুর্থ অধ্যায়। এবং পঞ্চম অধ্যায়গুলোকে একটু দেখেন, এখানে হচ্ছে যে অ্যারে, পয়েন্টার এবং স্ট্রিং, এই জিনিসটাকে দেখেন, অ্যারে, পয়েন্টার এবং স্ট্রিং এদের সম্পর্কে আলোচনা করো, লিনার অ্যারেতে ডাটা সংযোজন করার অ্যালগরিদম লিখো, এটা একটা টপিক ছিল। এন্ড চতুর্থ অধ্যায় যদি আমরা বলি তাইলে আমাদের হচ্ছে অ্যালগরিদম আছে, অ্যালগরিদম কাকে বলে, কি বলে, ফ্লোচার্ট কাকে বলে, অ্যালগরিদম কেন ব্যবহার করা হয়, এগুলো আপনাদেরকে লিখতে হবে এবং জানতে হবে, শিখতে হবে। এবং মনে করেন অ্যালগরিদমের বৈশিষ্ট্য সমূহ লিখো, ফ্লোচার্ট ব্যবহৃত প্রতিটি প্রতীকগুলোর চিত্রসহ বর্ণনা দাও। তো এগুলোকে আমরা উত্তরও দিব আপনাদেরকে। মনে করেন উত্তরের জন্য আপনাকে হইতেছে পারপ্লেক্সিবিলিটিতে যাইতে হবে, প্রো অ্যাকাউন্ট নেওয়া আছে, আপনি আনলিমিটেড সার্চ করতে পারবেন, আমরা আপনাদের অ্যাকাউন্ট দিয়ে দিব। অ্যান্ড অ্যালগরিদমের পরে মনে করেন এটা হচ্ছে প্রথম অধ্যায় ডাটা স্ট্রাকচার, এটা ছোট কেন? আচ্ছা ঠিক আছে, ডাটা স্ট্রাকচার, ডাটা কি, ইনফরমেশন কি, স্ট্রিং বলতে কি বোঝায়, অ্যারে কাকে বলে, ডাটা স্ট্রাকচার বলতে কি বোঝায়, ট্রি কি, ডাটা বা ইনফরমেশনের মধ্যে পার্থক্য লিখো, ডাটা স্ট্রাকচার কত প্রকার, কি কি, ডাটা স্ট্রাকচারের গুরুত্ব ও ব্যবহারের বর্ণনা দাও। তো এই জিনিসগুলোকে আপনারা দেখবেন। এবং আমরা চাইলে হইতেছে যে পিডিএফ আপনাদেরকে দেওয়ার কথা, মানে দিব, দিব না এমন কিছুই না। মনে করেন আমরা এইখান থেকে এই জিনিসটাকে কপি করলাম, ঠিক আছে, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এন্ড হইতেছে যে আমরা এখন হইতেছে যে ইয়াতে যাব, এইখানে পারপ্লেক্সিবিলিটিতে এসে সার্চ করব। সার্চ করার পরে আমরা এখানে দেখি, আমরা সার্চ করব এবং ওর সার্চের জন্য উত্তরের জন্য অপেক্ষা করব। সো এখানে ডাটা স্ট্রাকচারের গুরুত্ব, ব্যবহার বর্ণনা দাও। ও তো ওর মতো বলবে, কিন্তু এটা আমাদেরকে করতে হবে। আমরা এটা পছন্দ হয়নি, আমরা এটাকে মনে করো যে GPT-2 দিয়ে লিখবো, ঠিক আছে। ওই দেখি GPT-2 দিয়ে কি বলে। দেখেন ও অনেক জিনিস এখন রিসার্চ করতেছে, আমরা কিন্তু চেঞ্জ করে নিচ্ছি, অ্যান্ড ও এখন এটাকে রিসার্চ করে তারপর আমাদেরকে সঠিক একটা উত্তর দিবে। এবং উত্তরটা পছন্দ হলে আমরা বলবো, যেমন ডাটা স্ট্রাকচার হলো ডেটা সংরক্ষণ, মানে এই ওর মতো বলছে, তাও আমার পছন্দ হয়নি। এই জিনিসটাকে নিয়ে আমরা এখন কিভাবে কপি করে পেস্ট করে লিখবো, না এটা পছন্দ হয় নাই, মানে গুরুত্বও বলছে এবং ব্যবহারও বলছে। আমরা বলি আরেকটু বড় করে দাও, আরো একটু বড় করে লিখে দাও অ্যান্ড ইজি ওয়েতে এত বিস্তারিত দিও না, স্টেপ বাই স্টেপ দিও না, নর্মাল ভাবে নর্মাল ভাবে ইজি করে দাও। ওকে, সো এখন আমরা হচ্ছে সার্চ করলাম, দেখি কি আসে। দেখেন আমাদেরকে আরেকটা জিনিস বলছে, মানে আমাদের সাজেস্ট করছে, বাট এটা আমরা যাব না, এটাই আমরা থাকবো। যেমন ডাটা স্ট্রাকচার হলো কম্পিউটার মেমোরিতে ডেটা সাজিয়ে রাখা, খুঁজে বের করার, পরিবর্তন করার সহজ নিয়মাবলী। এটা না থাকলে প্রোগ্রাম খুব ধীরে ধীরে হয়ে যায়, কারণ ডেটা ছড়িয়ে ছিটিয়ে থাকলে সবকিছুতে অনেক সময় লাগে। সঠিক ডাটা স্ট্রাকচার ব্যবহার করলে অ্যাপ বড় হলেও দ্রুত চলে এবং কোড পরিবর্তন করা সহজ হয়। কেন মানে ডাটা স্ট্রাকচার কেন গুরুত্ব এত বেশি? ডাটা স্ট্রাকচার ডেটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখে, যাতে খোঁজা, যোগাযোগ, যোগ করা, মুছে ফেলা দ্রুত হয়। বড় অ্যাপে যেমন ফেসবুক বা গুগলে লক্ষ লক্ষ ডেটা আছে, সেগুলো ম্যানেজ করতে ডাটা স্ট্রাকচার ছাড়া অসম্ভব। এটা প্রোগ্রামের সময় ও মেমোরি কমায়, ফলে অ্যাপ ফাস্ট এবং স্থিতিশীল থাকে। এছাড়া কোড লিখতে সহজ হয়, পরে বাগ ফিক্স বা নতুন ফিচার যোগ করতে আরো মানে যোগ করাও আসান। মানে ও কিন্তু ঠিক মতো লিখতে পারেনি।
আসসালামু আলাইকুম গাইস। আচ্ছা, তো দেখেন এটা হইতেছে যে আমার ল্যাপটপের স্ক্রিন, এটা হচ্ছে OBS studio, ঠিক আছে?
তাই
এটা হচ্ছে একটা স্ক্রিন রেকর্ডার। দেখেন এই যে এইখান থেকে আমার পুরো ল্যাপটপের স্ক্রিনটা যে এই যে কি বলে লাল দাগ এই বাম পাশে, এটা থেকে আমার স্ক্রিনটা রেকর্ড হচ্ছে। এবং আমি বলি যে আমি ল্যাপটপের স্ক্রিনে যা করব সেটাকে রেকর্ড হবে। এবং এই রেকর্ডটা হতেছে যে মনে করেন আমি যদি এখন যাই হচ্ছে যে ফেসবুকে যাই, তাইলে হইতেছে যে ল্যাপটপের স্ক্রিনটা ফেসবুকে আছে, ফেসবুক কাটি।
আমরা একটু উপরে চলে যাই।
মনে করেন আমি এখন এটার ভিতরে আছি, এটা হচ্ছে OBS একটা স্টুডিও, এন্ড আমি হইতেছে এখান থেকে লাইক এগুলো হচ্ছে, এটা হচ্ছে আমার ক্রোম, আমি এখন ক্রোমে আছি।
ডাটা স্ট্রাকচার দিয়ে দ্রুত ফল।
তো আপনারা যদি ল্যাপটপে OBS studio search দেন, লাইক ক্রোমে OBS স্টুডিও,
একটা বিষয় হচ্ছে, যদি আপনার এটা পছন্দ না হয়, মনে
OBS
করেন মানে বেশি বিস্তারিত করতেছেন আপনি হয়তো,
স্টুডিও এটা যদি লিখে সার্চ দেন তাহলে হইতেছে যে, আরে ইয়ার বানান ভুল হইছে, OBS studio লিখে যখন সার্চ দিবেন তখন আপনাদের এটা একটা OBS স্টুডিওর একটা অ্যাপ সার্চ মানে একটা ওয়েবসাইট আসবে।
বা
আপনারা এখান থেকে OBS studio download করবেন।
আমরা চলে যাব।
ডাউনলোডের অপশন কই? ডাউনলোডের অপশন হচ্ছে উইন্ডোজ থাকলে উইন্ডোজ থেকে যাবেন, ম্যাকে যাবেন, লিনাক্সে যাবেন, এগুলো কি কি আমি নিয়েও জানি না, বাট আপনি উইন্ডোজ থেকে যাবেন, এখানে ডাউনলোড অপশন মানে উইন্ডোজে ক্লিক করলে আপনার ডাউনলোডটা অটোমেটিক হবে।
আচ্ছা, এত বেশি
আমার কিন্তু ডাউনলোড আছে তাই আমি ডাউনলোড করতেছি না, আমি কিন্তু রাইট now হইতেছে যে OBS এ আছি।
আমরা এখানে পেস্ট করব।
অ্যান্ড আমি আপনাদেরকে বলবো কি বলবো এখন তেমন কিছু বলার নেই, জাস্ট র্যান্ডম একটা টপিক যে হইতেছে যে ল্যাপটপে আপনি যা করবেন সেটাকে আপনি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আনতে পারেন।
আচ্ছা, ও দিবে দেখি, সুন্দর একটা
লাইক আপনি যদি বলেন যে ভাইয়া আমরা হইতেছে যে মনে করেন আমি এখন ইউটিউবে যাচ্ছি, ঠিক আছে, ধরেন এটা আমার ইউটিউব চ্যানেল, আমি আমার স্টুডিও দেখাইতেছি আমি।
কনভার্ট করব এন্ড এটাকে
ও আরেকটা বিষয় হইতেছে যে ক্যাপকাট, ঠিক আছে, ল্যাপটপের ভিতরে ক্যাপকাট একটা ব্যবস্থা আছে।
এইটা হবে। তারপরে
সো আপনাদের এই জিনিসটাকে একটু মাথায় রাখতে হবে, আপনারা এই ক্যাপকাট দিয়ে অনেক কিছু করতে পারবেন।
এইখানে শেষ করতেছি।
আর জেমিনিতে গিয়ে
আচ্ছা, একটু লোড নিতেছে কেন জানি ইন্টারনেট। দেখেন আমার ইউটিউব চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, সরি 60টা সাবস্ক্রাইবার হয়েছে, মানে এটা একটা অ্যাচিভমেন্ট, 50টা সাবস্ক্রাইব পাইছি আমি।
ভাই অনেক সুন্দর ডাটা স্ট্রাকচারের গুরুত্ব
সো দেখি অ্যাচিভমেন্টটা কি। বর্তমানে হচ্ছে কারেন্টলি 60 সাবস্ক্রাইব। এই সাবস্ক্রাইবটা একদম মানে কম, অ্যান্ড আমার এটা বাড়াইতে হবে, সাবস্ক্রাইবটা বাড়াইতে হবে।
জটিল ডাটা স্ট্রাকচারের স্ট্রাকচার ব্যবহার হয়, কিউতে ব্যবহার হয়, ট্রিতে ব্যবহার হয়, গ্রাফ হয়, লিঙ্ক।
সো যদি আপনাদের সাথে সময় থাকে, সুযোগ থাকে, তাহলে হচ্ছে এটা আমার ইউটিউব চ্যানেল, সো সাবস্ক্রাইবটা করে দিন। মানে মাহিব নোটস লিখলেও হবে, আর হইতেছে Mahib Institute and Technology লিখলেও হবে।
সুন্দর একটা সো
সো যদি আপনি ইউটিউবে যান, লাইক যে কোনো একটা ইউটিউব, মনে করেন আমি এখন ইউটিউবে আছি, আপনি এখানে লিখবেন মাহিব নোটস, ঠিক আছে?
যেমন এআই ভিডিও এবং অডিও হবে। তো আজকে ভিডিওটা এখানে স্টপ।
দেন হইতেছে যে আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে। এটাই কিন্তু আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, মাহিব নোটস।
তো ভিডিওটা।
আগে হইতেছে যে ইউটিউব চ্যানেলটা আসতো, বাট এখন হইতেছে যে